যাও যাও যাবো
ঠিক আছে, যাবি না? হ্যাঁ,
যাবো।
দুইটা বয়স।
যাবো। মামাম সে হাই, গুড মর্নিং বলো,
মর্নিং।
গুড মর্নিং বলো তো সবাই।
Good morning, good morning. ওই কি বলছিস কেন? পাগল নাকি?
হয় যে ঝগড়া শুরু, শোনটা উঠলে এখন দিবে এখন দুজনকে। অনুর্ভাকে বেশি দেবে। অনুর্ভা আবার মাথায় কি লাগিয়েছে রে? ওমা, হ্যাঁ তোমার ঘড়িটা দেখাও তো বেটা। বাবা আমার দিকে তাকিয়ে দেখো। উই আম্মা,
লাইট জ্বালিয়ে ফেললে।
জায়গাটা এখন আকাশটা এত হৃদয়।
মামা তাকাও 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 এদিকে এদিকে।
বাবুটা কোথায়? বাবুটা কই? আমার বাবুটা কই?
হুম হুম। বৃষ্টির পরেও আমরা চলে আসলাম তবুও গাজলডোবায়। তো গুড মর্নিং, আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। এখন কিন্তু বাজে রাত, রাত না সকাল আটটা। তো দেখো এখন সকাল আটটায় গাজলডোবার ওয়েদার বিভৎস সুন্দর। এটাকে আমরা অ্যাকচুয়ালি ভোরের আলো বলে থাকি। এটা আমাদের শিলিগুড়ি থেকে খুবই কাছে, কিন্তু আসতে আমাদের অনেক দেরি হয়ে গেল। দেখো এই ব্রিজটাই হচ্ছে সবচেয়ে থেকে ফেমাস, এটার জন্যই সবাই আসে গাজলডোবাতে। দেখো সবাই ভিডিও শুট করছে, আর একদম ফাঁকা, এখনো কেউ আসেনি, কারণ এখন অনেক সকাল। আর আমরা অনেক সকালে বেরিয়েছি, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বেরিয়েছি, এখন এসে পৌঁছালাম, এখন বাজে আটটা। তো আমরা কি কি করব না করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো এর জন্য তোমাদের ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এর এক একজন ভিজে কাঠ হয়ে গেছে, বাচ্চা পাটি ওখানে আছে, আমার বর করছে ভিডিও, নতুন মোবাইল নিয়েছে বস। এই যে হচ্ছে লুক, ওই যে আরেকজন, এই যে দুজন, সবাই ভিজে একদম চিরুনি করবে। আচ্ছা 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 আচ্ছা, এই যে বাচ্চা পাটি সে হাই।
তোমরা কি করছো?
আমরা খেলছি।
খেলো, কিন্তু ওই সাইডে যেও না। হ্যাঁ ওই সাইডে যেও না। তো দেখো কি সুন্দর ওয়েদার, সকাল সকাল চলে এসেছি। আর বৃষ্টি, প্রচন্ড বৃষ্টির পরেও আমরা এসেছি। অনেক মানে দাঁড়িয়ে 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 কি বলবো আর, তাও শত বাধাকে অতিক্রম করে চলে এসেছি গজলডোবায়। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব।
হ্যাঁ, আমি
ফটো দুটো সেই আসবে গো।
ওই দেখো একটা ষাঁড় গরু।
মামা এগুলো কি বলো তো?
ওই দেখো হাম্বা গরু।
হাম্বা গলু, দেখো কি সুন্দর দেখেছো না?
খেতেই পারে না।
চলো কিছু বলো।
ও আমাকে
কি বলবো, এত সুন্দর ওয়েদার, দারুণ না ওয়েদারটা, দারুণ ওয়েদার।
এ মনে হয় উপরে উঠে মনে হয় ছবি তুলবে মনে হয়। এই যে কাবা মেয়ে হাড্ডি চলে গেল। তাড়াতাড়ি চলো, বৃষ্টি আসলে আর তখন দেখতেই পাবো না।
ফটোগুলো ভালো আসবে তোমার, আমার ফটোগুলো সেই আসবে।
ভিডিও করা হলো না গো। তুমি একটা এত আমাদের আমাদের কিছু ফটো তুলবো না। আমাদের এখন মানে ব্রিজটা ঘোরা হয়ে গেল, এখন আমাদের কিছু খেতে হবে, কারণ বাচ্চাদেরকে নিয়ে এসেছি, কিছু খেতেও হবে।
হ্যাঁ
আকাশটা আবার খারাপ করছে, জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো।
না না বৃষ্টি হবে।
আর আজকে দেখো আমরা ম্যাচিং ম্যাচিং, তো আমাদের ঘোরাঘুরিটা তোমাদের সাথেও শেয়ার করছি। এখন আমরা যাব তিস্তা নদী দেখতে, তিস্তা ব্যারেজ। পুরো বাজে অবস্থা।
আর রোদ থাকলে ফটোটা আরো ভালো আসতো না কিছু মনে হয়।
হুম, কি সুন্দর না? আর কিন্তু যাবে না, ওই ওইটুকুই ব্যারিকেড। ওপারে যেতে না বলেছে, পুলিশ ধরে নিয়ে চলে যাবে। ওয়াও, ওহ মোটু, সেই পরের জায়গা পরের জমি।
নৌকা কই? নৌকা কই?
আমাদের এমন ক্যামেরা কেনা হচ্ছে, আর কারো ক্যামেরা আমরা কেউ বের করছি না। ও কি ভাল লাগছে। এটা হচ্ছে আমাদের তিস্তা নদী। এখানে এক সুন্দর বসার জায়গা করে দিয়েছে।
চলো না যাই, চলো না মা।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার মেয়ে দেখো একা একা গিয়ে কোথায় বসে আছে। ওই দেখো, ওই দেখো,
আবার এরকম করতে হবে।
দেখো। এটার সাথে সবজি দিবে না? খাও মা, খাও খাও খাও।
খুলছিল তো, যখন বানিয়েছে তখন খুলেছে।
তোমাকে তো অন্নই দিয়েছি। हम लोग रोटी सब्जी खाते हैं, रोटी नहीं। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা এখান থেকে বেরোবো। এখন আবার যাবো, দেখি কোথায় যাওয়া যায়। আর আমাদের সবচেয়ে থেকে মেন ব্যাপার হচ্ছে আমাদের বাচ্চারা যেখানেই যায় খেলার মাঠ বানিয়ে নেয়। এটা দিয়ে একটা ভিডিও বেরো। আমি বাচ্চা দাদা ভাই কে?
আমি ও দাদা ভাই, আমি দিদি ভাই।
আচ্ছা, ওর নাম কি? ওকে কি করে রাখছো তুমি এতক্ষণ থেকে?
ও ও দাদা ভাই
ইস, যার যেটার মধ্যে টানতে।
না,
না না, ছি ছি।
এখন ঠান্ডা, ওদের ঠান্ডা আছে।
হুম, চলো।
পাটি পাটি।
না না না, সকালবেলা দিও না। কি নিয়ে আসলা?
মাটন
আরে এখানে তুমি মাটন কোথায় পেলা গো?
এই যে দেখাও দেখাও একটু।
খুব কম দামে বিক্রি হচ্ছে।
এই যে দাদাটা অনেক কম দামে দিচ্ছি,
চলে আসো সবাই এই দাদার দোকানে।
ছয়শো টাকা কিলো।
বাই করো। এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম খানা পিনা মাংস নিয়ে।
আমরা আজকে বৃষ্টিকে জয় করেছি নাকি?
একদম আমরা আজকে বৃষ্টিকে জয় করে এসেছি। এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি,
ভয় পেয়ে পালিয়ে গেছে।
কিন্তু বাড়ি যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতেই হবে, কি করব। যাই হোক বাড়ি যাই, দেখি আরো যদি কোথাও জায়গা টায়গা পাই যাওয়ার, ঢুকে যাব। আমরা এখন রাস্তায় একটু দাঁড়িয়ে গেছি, এখানে এখন ফটো তুলছে, ফটোশুট করছে সবাই। ওই যে সাহা, সাহার বউ, ওই যে সাহা, সাহার বউ ফটো তুলছে, আর আমার বর হচ্ছে ক্যামেরাম্যান। আর এখানে এই যে বাচ্চা পাটিগুলো মারামারি করছে, এই যে লাগবে, এই যে এই বাচ্চাগুলোর জন্য হোস্টেল দেখতে হবে। কে মারছে মামা, আমি এই যে পাঠালাম গৌতম আঙ্কেলকে ভিডিওটা।
গৌতম আঙ্কেল আমার কিচ্ছু করতে পারবে না। আমাকে কিচ্ছু করতে পারবে না।
হিরো আর হিরোইন।
থাকতেই পারবে। এই যে তোমার।